আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, শুনবেন আপনারা, মনোযোগ দেন। এই কথাগুলো হচ্ছে আপনাদের শোনা দরকার। সম্মানিত ভাইরা, যে কথাগুলো আমার না বললেই নয়, সারা বাংলাদেশে স্লোগান দিচ্ছে আল্লাহর কোরআনের মাহফিলকে বন্ধ করে দেওয়া লাগবে। কারণ বলছে এখানে বক্তারা চুক্তি করে, কন্ট্যাক্ট করে, 2-4 জন বক্তা কন্ট্যাক্ট করে কিংবা 15-20 জন বক্তা কন্ট্যাক্টের কারণে নাকি আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়া লাগবে। আমি বলি ভাই, এইরকম ভয়ানক কথা ষড়যন্ত্রের ফাঁদে আপনি পা দিবেন না, ভয়ানক কথা বলবেন না। আপনাকে একটা জিনিস বুঝায়, মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করবেন আপনারা। দুধ, একটা গ্লাসে যখন দুধ থাকে, ওই দুধের ভিতরে যদি একটা মাছি পড়ে, ওই মাছি পড়ার কারণে কি দুধ ফেলে দেন? জোরে বলা লাগবে। একটা গ্লাসে দুধ থাকলে ওই দুধের ভিতরে মাছি পড়লে মাছির কারণে দুধ আপনি ফেলে দেন না, বরং আঙ্গুলটা ওই গ্লাসের ভিতরে ঢুকায়া আস্তে করে মাছিটা তুলে ফেল দিয়ে দুধ পান করেন, ঠিক কিনা? আমার ভাইরা, সেই জন্য আপনাদেরকে বলবো, সারা বাংলাদেশে যে মাহফিলের সৌন্দর্য নষ্ট করার জন্য 20 থেকে 30 জন বক্তা কন্ট্যাক্ট করে, এই কন্ট্যাক্ট করে বক্তাকে আপনারা বয়কট করে, যারা নির্বেদাল ইমানদার কোরআনের তাফসীর করে, এদের তাফসীর আপনারা চালু করেন, তারপরেও কোরআনের মাহফিল চালানো লাগবে, ঠিক কিনা? কেননা আমরা যখন কোরআনের ময়দানে ডাইরেক্টলি দাওয়াত দিতে পারি না ইকামত আন্দোলনে, তখন তাফসিরের ময়দানে আলিমরা মাইকের মাধ্যমে দাওয়াত দিয়েছে, বুক খুলে কথা বলেছে। 16 বছর আমরা মসজিদে ঘরে ঘরে দাওয়াত দিয়েছি, কিন্তু আলিমরা ময়দানে মাইকের মাধ্যমে বাতিল শক্তির বিরুদ্ধে কথা বলেছে। সুতরাং যারা স্লোগান দিচ্ছে এরা হলো আফসোস লীগের কিছু সদস্য, ঠিক কিনা? ওরা চায় কোরআনের মাহফিল যে জায়গায় হবে শুধুমাত্র আমাদের বিপক্ষে বলবে, আর জ্বালা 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 শুরু হবে। এই জন্য ইকামতি আন্দোলনের ভাই যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, ভাই যারা কন্ট্যাক্ট করে তাদেরকে বয়কট করে। এর মানে আপনি স্লোগান তুলবেন না কোরআনের মাহফিল বন্ধ হোক, তাহলে কোরআনের মাহফিল বন্ধ করলে আপনি কুফরি করলেন। কেন কোরআনের প্রচার করা লাগবে কথা কার? আপনি না বুঝেই কুফরি স্লোগান দিচ্ছেন, সুতরাং এই স্লোগান দিবেন না। যেরকম দুধের উপরে মাছি পড়লে মাছিকে টান দিয়ে আপনি দুধ পান করেন, সেরকম কন্ট্যাক্ট করে বক্তা আসলে তাকে বয়কট করে ইমানদার ব্যক্তিদেরকে মাহফিল চালানো লাগবে, ঠিক কিনা? আমার ভাইরা, এই মাহফিল চলুক, আপনারা চান? কে কে চান হাত তোলেন দেখে আল্লাহকে দেখান। সকলে এই চাই তো আমরা, আল্লাহ কবুল করুক, হাত নামা।